আজ আবার অনেকদিন পর চ্যানেলের কাজ শুরু হচ্ছে। আমরা এখানে শিশু মেহগিনি আমলকির গাছ লাগানোর প্রস্তুতি নিলাম, দেখতে থাকো। দেখতেই পাচ্ছেন আমরা এই বীজগুলো মাটির মধ্যে ভরে নিলাম। এর এই বীজগুলো আমরা এবারে রাস্তার দু সাইডে লাগিয়ে দেব, কারণ একটি গাছ একটি প্রাণ। তাই আপনারা যত নিচ্ছি। এবারে আমরা চলে যাব রাস্তার সাইডে এগুলো লাগানোর জন্য। চলো আমরা বীজগুলো নিয়ে চলে যাচ্ছি। দেখুন আমি আর সঞ্জিতে যাচ্ছি এই মুহূর্তে গাছ লাগাতে। তো আমরা বেরিয়ে পড়েছি গাছ নিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন। দেখা যাক কোথায় আমরা গাছগুলি লাগাতে পারি। চলো। আমরা একটা জায়গা পেয়ে গেলাম, তো আমরা এখানে গাছ লাগানোর উদ্দেশ্য নিলাম। এই বীজগুলো আমরা রাস্তার সাইডে ছড়িয়ে দিচ্ছি।
একটি গাছ একটি প্রাণ, তাই গাছ লাগান। তো এই মুহূর্তে আমাদের গাছ লাগানোর কাজ শেষ, আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে লাইক, চ্যানেল এবং সাবস্ক্রাইব করবেন। আপনার নামে গাছ লাগাতে চাইলেন আপনার নামটি কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন।